মানে যখন মেয়ে মেয়ের পেটে এই বাচ্চাটা ছিল তখন মেরেছে।
হ্যাঁ, তখন মেরেছে, পেটেও মেরেছে, পেটেতেও মেরেছে। তারপরে রেল লাইন দিয়ে চুলি মুটি ধরে টানতে টানতে নিয়ে এসছে। ছেলেটাকে নিয়ে থাকুক, কিন্তু আমরা চাই না যে মেয়ে কষ্ট পাক। আমাদের বিশাল কষ্ট, এরকম কষ্টের জন্য আমরা ওকে রাখিনি। আমরা চাই ও যাতে শান্তি থাকে। আমরা ছেলেটা, ওদের কাছে ছেলেটা খারাপ ছিল, আমাদের কাছে আমরা জানি ছেলেটা আমাদের লাকি।
নমস্কার বন্ধুরা, আমরা আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এটা অশোকনগরে এসেছি। এখানে এক ভাইয়ের থ্যালাসেমিয়া হয়েছে, সেটা নিয়েই আজকে ভিডিওটা হচ্ছে। পুরো ভিডিওটা দেখবেন। আপনি ফোন করেছিলেন?
আসুন। হ্যাঁ
এটা আপনার নাতি, তাই তো?
হ্যাঁ, আমার নাতি।
আচ্ছা আচ্ছা, এটা আপনার সন্তান, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কি হয়েছে এর?
ও হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ডিক্যাপ, আবার থ্যালাসেমিয়াও আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি জন্মগত?
হ্যাঁ।
ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, ডাক্তার দেখিয়েছি এসএসকেএমে, ভেলোরে।
একটু জোরে বলুন।
এসএসকেএমে নিয়ে গেছি, ভেলোরে নিয়ে গেছি, বাট কিছুই করার নেই আর।
আচ্ছা আচ্ছা, এর বাবা শুনছিলাম যে একে দেখে না, এটা কতটা সত্যি আপনি বলুন?
দেখে না, অ্যাকচুয়ালি আমি সংসারে টাইম দিতে পারি না তো ওর জন্য, ওই জন্য ওকেও দেখে না।
আচ্ছা, মানে এরকম সন্তান হওয়াতে বাবা ছেড়ে দিয়েছে, মানে আপনাকেও দেখে না, আপনার খরচাও ওঠায় না।
হ্যাঁ। না না না,
আর এটা আপনার মা হয়। আর আমি আপনার কাছে একটু যাব, আপনার পরিবারে কে কে আছে এখন?
আমার স্বামী থাকে, আমি থাকি, আর আমার নাতি মেয়ে আর আমার মা থাকে।
হ্যাঁ, আচ্ছা, স্বামী কি করে?
স্বামী একটা ওই ছোটোখাটো এই গয়নার বাস্ক তৈরি করে।
আচ্ছা, তাতে করে চলছে কি আপাতত যা পরিস্থিতি?
ওই কোনো রকমে আমরা চালাই, কি করব।
এর চিকিৎসার জন্য তো একটা বিপুল অঙ্কের প্রয়োজন রয়েছে, তো কেউ এখনো কিছু সাহায্য করেছে?
কেউ সাহায্য করে না।
আচ্ছা, এখনো কেউ সাহায্য করেনি, তাই তো?
না।
আচ্ছা, তার মানে এর বাবা এর সাথে স্বার্থপরতা করেছে, সাথে আপনার সাথেও।
হ্যাঁ,
আচ্ছা, ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলছে ঠিক হবে, কিন্তু ব্যায়াম করা করিয়ে যেতে হবে।
আচ্ছা, ব্যায়াম করানো হয়?
ব্যায়াম করানো বলতে আমি তো প্রাইভেটে ব্যায়ামে নিয়ে যাই, কেননা ছেলের এরকম সমস্যার জন্য, রক্তর জন্য আমি সবসময় মানে বনহুগলিতে গেছিলাম ছোটোবেলায়, এখন আমি আর নিয়ে যেতে পারি না, যেহেতু দশ বছর বয়স হয়ে গেছে, তিরিশ কেজি ওয়েট ছেলের, আমি সেইভাবে পারি না, একজন মেয়ে হয়ে আমি এতটা নিতে পারি না ওকে, তাই জন্য আমি প্রাইভেটে করাই। প্রাইভেটে করাতেও আমার রোজ রোজ যেতে বলে, বাট ভালো অ্যামাউন্ট নেয় বলে আমি যেতে পারি না। আমি মাসে একবার, নাহলে দু তিন মাসে একবার যাই।
আচ্ছা, এমনি কথা বলতে পারে না? না।
না, কথা বলতে পারে না, তবে টয়লেট ফয়লেট করে ফেললে তারপর চিৎকার করে করে, তখন বলি বাবু হিসু করেছো, তখন বলে হ্যাঁ হ্যাঁ, সাড়া দেয়।
আচ্ছা, এই হুইল চেয়ারটার তো অনেক খরচ পড়েছে, এটা কেউ দিল নাকি আপনারা নিজেরা কিনেছেন?
না না, নিজেরাই কিনেছি, তবে অনেকটা দেরি হয়ে গেছে আমাদের কিনতে।
আচ্ছা
অ্যাকচুয়ালি টাকা পয়সার সমস্যার জন্য আমরা কিনতে পারিনি।
ওর সাত মাস বয়স থেকে ব্লাড দিতে হয়, তা সেই থেকে আমি আর ওর মাই মানে হসপিটাল ঘর সব কিছু করি।
আচ্ছা আচ্ছা, কিরকম কি খরচ হয় এর পিছনে?
এর পেছনে খরচটা অনেকটাই হয়, মানে খাওয়া দাওয়া, তারপরে আমার গাড়ি ভাড়া, ব্লাড দেওয়াতে খরচা হয় না, বাট যাতায়াতের খরচাটা হয়, কেননা গাড়ি করে নিয়ে যেতে হয় তো আমি ট্রেনে করে ওকে নিয়ে যেতে পারি না, কেননা ও রাস্তাঘাটে বমি করে দেয়।
আচ্ছা।
যেহেতু ওর নিউরো প্রবলেম, তারপর ওর ব্লাডটা কমে গেলেও অতিরিক্ত বমি করে, কোনো ঠিক থাকে না কখন বমি করবে, মানে কে আছে না আছে এগুলোও বোঝে না, না বুঝেই বমি করে।
আচ্ছা।
তার জন্য আমাকে গাড়ি ভাড়া করেই যেতে হয়, যেতে হয় আর আসতেও হয়।
আচ্ছা, তাহলে এখন সংসারটা চলছে কি করে ব্যক্তিগতভাবে?
এখন বাবা একাই কাজ করে, বাবার একার দ্বারাই চলছে এইভাবে। আমি খুব জোর মানে ব্যায়াম করাতেও সেইভাবে নিয়ে যেতে পারছি না, কেননা খুবই আর্থিক সমস্যা, তারপরে এখন জিনিসপত্রের এমন দাম, তারপরে গাড়ি ভাড়াও লাগে, এই জন্য আমি যেতে পারি না আর। এইভাবেই আমাদের এখন চলছে।
সারাদিন এইভাবেই শুয়ে থাকে, তাই না?
হ্যাঁ, শুয়ে থাকে আর চেয়ারটার মধ্যে বসে ঘোরাই। এমনি ওর আরও জিনিসের দরকার, খাবার টেবিল খেলার জন্য, যেটা খেলা করার জন্য যে চেয়ার, বসে খেলবে, বই পড়বে, ওরা এরকম হলেও তো ওদেরকে এইগুলো করাতে হয়, সব রকম ওদেরকেই করাতে হয়, পড়াশোনা, খেলাধুলা, বসিয়ে খাওয়া দাওয়া প্র্যাকটিস করানোর জন্য, এইগুলোর জন্য চেয়ার দরকার।
আচ্ছা।
এছাড়াও ওর পায়ের হাতের জন্য বেল্টের দরকার হয়। সেই এমনি হাত পাগুলো এদের শক্ত হয় আর সোজা করতে খুব প্রবলেম হয়, তার জন্য এদের হাত পায়ের জন্য বেল্ট দেওয়া হয়, সেগুলোকেও আমাকে কালীঘাটের ওই দিক থেকে তৈরি করাতে দিতে হয়। এগুলোও মানে করাতে গেলে আমি ছোটোবেলায় করেছিলাম, বাট এখনও বড় হয়ে গেছে, আবার এগুলো বড় মাপের করতে হয় সাইজের, যার জন্য এগুলো এখন আর হচ্ছে না, আমার দ্বারা সম্ভব হচ্ছে না করা, ওই জন্য আমি আর করাতেও পারছি না এগুলো। আমাদের ফ্যামিলিতে বাবা একাই কাজ করে, আর কেউ কাজ করতে পারে না। আমি যে কাজ করব কোনো রকমের, সবাই হয়তো ভাবে যে আমি কেন কাজ করি না, কেননা এরকম ধরনের বাচ্চা নিয়ে এদের পেছনে দুজনকে খুব দরকার। আর সারাদিনে ব্যায়াম করানো থেকে ওর অনেক রকম প্রবলেম আছে, যেহেতু ব্রেনের সমস্যা, তার জন্য ওর চোখের প্রবলেম আছে, তার জন্য মাঝে মাঝেই চোখের জন্য খুবই ভোগে, দু তিন মাস অন্তর অন্তর ওর চোখের প্রবলেম হয়ে যায়।
আচ্ছা। হুম।
একটু বেশি ঠান্ডা লেগে গেলে, একটু গরম লেগে গেলে ওর চোখের খুব প্রবলেম হয়। এর জন্য টাইম টু টাইম ওকে চোখের ওষুধ দেওয়া, ব্যায়াম করানো, এগুলো কোন সময় পটি করে দিল, শিশুকে টয়লেট করে দিল, যার জন্য খুব প্রবলেম হয়, এর জন্য সবসময় ওর সাথে থাকতে হয়, যার জন্য আমি কোনো কাজ করতে পারি না। আর বাবা একা করে বলে আমার দ্বারাও সেরকম এইগুলো মানে জোগাড় করা ওর যে জিনিসগুলো সম্ভব হয়ে উঠছে না।
আচ্ছা, তাহলে শ্বশুর বাড়ির থেকে কোনো রকম কোনো সাহায্য পান না, আর কলও আসে না?
না না না, কোনো রকম ওরা খোঁজ খবরও নেয় না, কি হলো না হলো।
কোনো রকম যোগাযোগ করার চেষ্টাও করে না। আমি চেয়েও ছিলাম ওদের কাছে যে এরকম যে কিছু অন্তত দেওয়ার জন্য, না সংসারে থাকতে গেলে করতে হবে, ওই ছেলে ধরে একা থাকলে হবে না।
আচ্ছা আচ্ছা, ডিভোর্স হয়ে গেছে কি?
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে, তার জন্যই আমি ডিভোর্স হয়ে যাওয়ার জন্য আমি বাপের বাড়িতেই থাকি, আগাগোড়াই থাকি, ডিভোর্সের আগেও থাকতাম। কেননা
কত বছর কত বছর বাপের বাড়িতে আছেন?
আমি ছেলে দু বছর বয়স থেকে এখন দশ বছর বয়স অবধি আছি, কেননা ওরা কেউ দেখে না। তখন ছোট ছিল, একা করে নিতে পারতাম, হালকা ছিল, এ করতে পারতাম। কিন্তু এখন তো বাবাও একটু ঘোরায়, মা একটু ঘোরায়, মাও দেখে আমিও দেখি, সবাই মিলে একঘেয়ে একজন মানে ওর পেছনে করতে গেলে খুব কষ্ট হয়ে যায়, ইচ্ছাও করে না, নিজেরও ভালো লাগে না। ওই জন্য সবাই মিলে আমরা করি, এখানে হয়ে যায়। বাট ওর বাবার বাড়িতে কেউ ওকে ধরতে চায় না, তখন আমি একাই পড়ে যাই। ওর বাবা যেহেতু কাজে যায়, আর ওর ঠাকুমা দাদু আছে, কিন্তু এখন দাদু নেই, দাদু তো এখন মারা গেছে, বা ঠাকুমা আছে, ঠাকুমা কোনো রকম কেয়ার করে না।
হুম,
এরকম বাচ্চা বলে ঠাকুমাও বলে যে এরকম বাচ্চা কোনো দরকার নেই, মানে কোনো কাজে লাগবে না, মুখে জল দেবে না, এরকম কথাবার্তাও আমাকে শুনতে, আমাকে এরকমও শুনতে হয়েছে অনেক কথা।
মানে পিচাসিনী ঠাকুমা।
তো এদের জন্য কি দরকার এত করে, কিন্তু আমি তো
আপনারা যাওয়ার দরকার নেই, এখানেই থাকুন, অসুবিধা নেই।
ওই জন্যই লোকে অনেক কথা বলে, বাপের বাড়িতে পড়ে থাকে এই করে, অনেক কথা অনেকজন বলে, আমি শুনি না, তাও শুধু আমার ছেলের জন্য আমি মুখ চিপে পড়ে থাকি এরকম বাচ্চার জন্য।
কারোর কথা শোনার দরকার নেই, এখানেই থাকুন, লোক খেতে দেবে না।
ওইটাই ভেবে রয়েছি এখানেই।
আপনার মেয়ের উপরে আপনার জামাই অত্যাচার করতো?
হুম, খুব অত্যাচার করতো। সে অত্যাচারের কথা বলা যায় না যে এমন অত্যাচার করতো, মানে ধরে ধরে মারতো।
আচ্ছা, একটু বলুন না।
হ্যাঁ, তারপর রক্ত বার করে দিত, মেরে মেরে রক্ত বার করে দিত, হাতকে ধরে মুচকে আঙুলগুলোকে মট মট করে ভাঙতো, সে যেন মনে হতো পুরো ভেঙে গেছে। আমার মেয়ে নাতির জন্য মিক্সিতে খাবার করতে গেছে, গিয়ে হাত কেটে ওভার হয়ে গেছে, সে তখনও দেখতেও আসেনি, কিচ্ছু করেনি। সে আমরা যে কী অবস্থায় রয়েছি আমরাই জানি, এমন করেছে।
মানে মেয়েকে রীতিমতো।
সব সময় অত্যাচার করতো, ওর বাড়িতেও ধরে মারতো, ওর বাড়িতে ধরে মারতো, ওর মা নিচে থেকে দেখতো, হ্যাঁ, কিন্তু ওর মা উপরে গিয়ে আটকাতো না, কিচ্ছু বলতো না, কোনো কথা সাড়া দিত না, ওর মা চুপচাপ থাকতো।
আচ্ছা আচ্ছা, খুবই খারাপ লাগছে।
যার জন্য আমরা মেয়েকে ডিভোর্স দিয়ে নিয়ে চলে এসেছি। ফোন ছুঁড়ে এমন মেরেছে, নাক দিয়ে রক্ত বেরিয়ে গেছে, খুব কষ্ট পেয়েছে আমার মেয়ে। যে না না, মেয়ে নিজে দেখে শুনে করেছিল, কিন্তু মেয়ে সুখী হয়নি, মেয়ে একদম সুখী হয়নি।
দেখে শুনে বিয়ে হয়েছিল নাকি?
শ্বশুর শাশুড়ি তো ভালোবাসিনি, তারপরে ছেলেটা হওয়ার পর থেকে আরোই খারাপ ব্যবহার করেছে, এত খারাপ ব্যবহার করেছে সে গলা দিয়ে মানে বমি করা যায় না এমন অবস্থা করেছে। হ্যাঁ, সেটাই হচ্ছে কথা।
যাক, ভগবান না মারলে আর কেউ মারতে পারবে না।
এখন ওই ডিভোর্স দিয়ে এই সবে, মানে এখন এক বছর হয়নি ডিভোর্স হয়েছে, ডিভোর্স দিয়ে নিয়ে এসে রেখেছি ঘরেতে, আর ডিভোর্সের আগে থেকেই আমার বাড়িতে রয়েছে।
যাক, এখন ভালো আছে।
হ্যাঁ, এখন আমাদের মানে নুন খাই ভাত খাই যা খাই ভালো আছি, আরও আমরা আশা করি যেন ভালো থাকতে পারি, সেরকম কিছু আশা করছি। এটুকুন যদি পাই তো খুব সুখী হব, মানে ভগবান যদি লিখে থাকে তাহলে পাবো।
না বাবু, এটা তোমার জন্য দিলাম, এটা বাবুর থাকলো।
এটা তুমি খাবে? হ্যাঁ।
না না, চিপসটা নাও, চিপসটা নাও, চিপসটা নাও।